আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন ধরেই সিলেটে থাকা হচ্ছে, তো আজকে বাড়িতে চলে যাব। যদিও বাসে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সিলেক্ট করলাম ট্রেনকে, কারণ আজকের জার্নিটা খুবই স্পেশাল হবে। কারণ সিলেট থেকে ট্রেন ভ্রমণ মানেই অন্যরকম অনুভূতি। এত কিছুর পরও সিলেট রেল স্টেশন আমার কাছে তেমন উন্নত মনে হয়নি এবং এখানে সিন্ডিকেটে ভরা। সিলেটে যারা ট্রেনে চলাচল করেছে তারাই জানে সিলেট ট্রেনের যে কি একটা দুর্ব্যবস্থা। সিলেটের ট্রেনে যারা ভ্রমণ করেছে একমাত্র তারাই জানে, কারণ ট্রেন যে কখন যে যান্ত্রিক সমস্যা হয় আর এই যে ভোগান্তি, এইটা আমি একবার ভুগেছিলাম। গত বছর রমজান মাসে আমার সেহরি করার কথা ছিল বাড়িতে গিয়ে, কিন্তু যান্ত্রিক সমস্যার কারণে আমি বাড়িতে গিয়ে জুম্মা নামাজ পড়েছিলাম। এই হচ্ছে সিলেট ট্রেনের অবস্থা। তারপরও এত কিছুর পরে প্রকৃতি আপনাকে এত প্রশান্তি দিবে যা আপনি সবকিছু ভুলে যাবেন। এটাই হচ্ছে সিলেট ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় রাস্তা এবং সাথে চা বাগান এবং অসম্ভব সুন্দর দৃশ্য দেখা যায় এখান থেকে। এই জায়গাটা সিলেটের ফেঞ্চুগঞ্জে পড়েছে এবং খুবই সুন্দর। এখানে ট্রেন খুবই স্লোলি যায়। এখানে অনেক মানুষই আসে সুন্দর ভিউ একটা কভার করার জন্য। আর সিলেট ট্রেনের সবথেকে বেশি ভিডিও করা হয় এই জায়গাটাতে, কারণ দেখতে অসম্ভব সুন্দর জায়গাটা। আমি জানি আজকে ট্রেনে গেলে আমার অনেক সময় লস হবে এবং অনেক দেরিতে গিয়ে পৌঁছাবো, কিন্তু এই প্রকৃতি দেখার জন্য এবং ট্রেন ভ্রমণ এক অন্যরকম অনুভূতি, এজন্য আমি এটাকে বেছে নিয়েছি। দেখতে দেখতে আপনি অনেক হাওর রেল স্টেশন দেখতে পারবেন। এত সুন্দর দৃশ্য এবং প্রকৃতিপ্রেমী মানুষ থাকা সত্ত্বেও সিলেট রেল স্টেশনের সিন্ডিকেট কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। ট্রেনের ভিতর থেকে এত সুন্দর দৃশ্য দেখার পরও মনে হবে যে বেশি বেশি ট্রেন ভ্রমণ করা দরকার সিলেট রোডে, কিন্তু আসলে বাস্তবতা ভিন্ন। এখানে আপনার সময় লস হবে এবং আপনার সিন্ডিকেটের শিকার হবেন। কখন যে ট্রেনের ইঞ্জিন নষ্ট হয়ে যায় বলা যায় না। তবে ট্রেন যখন লাউয়াছড়ার ভিতর দিয়ে প্রবেশ করে, সূর্যের আলো যখন প্রকৃতির ফাঁক দিয়ে ঢুকে, তখন অসম্ভব সুন্দর একটা দৃশ্য ক্রিয়েট হয়। সিলেট ট্রেন ভ্রমণে এত সুন্দর দৃশ্যগুলো আসলেই মন কেড়ে নেওয়ার মতো। দেখতে দেখতে নিজ জেলার রেল স্টেশনে শায়েস্তাগঞ্জ জংশনে প্রচুর পরিমাণ মানুষ অপেক্ষায় ছিল ট্রেনের জন্য। অবশেষে তাদের অপেক্ষার অবসান ঘটলো। আমাদেরও আর বেশি সময় নেই, কিছুক্ষণ পরে আমরা নোয়াপাড়া রেল স্টেশনে নামবো। তবে আমি বলবো আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে এবং কোনো সমস্যা না থাকে, তাহলে সিলেট রোডে আপনার ট্রেন ভ্রমণ করা উচিত এবং প্রকৃতির জন্য।